এই যে আমাদের দাদা, হ্যাঁ, এইখানে হইতেছে কচু লাগাইছে একটু জমি। কচু লাগার পর এই যে দেখেন কচুর গাছ তুলতেছে, আর এই যে কচুর মুখী, এই দেখেন এগুলা এইভাবে তুলে নিতেছে।
এই দেখ,
আর এই যে গাছ, এই গাছ আবার এই যে এখানে লাগাই দিছে, দেখছেন? এইগুলা আবার ওই যে কয় মাস পর, এক মাস পরে আবার কচু গাছ, কচু ধরবে ওইটাতে, না? এই দেখেন কি বুদ্ধি, দেখছেন? তো এখানে আছে একুশ শতক জমি। এই একুশ শতক জমি দিয়েই এই দাদার সংসার চলে, আর কোনো কাজ কাম করে না, শুধু এখানেই এই যে কৃষি করতেছে, ফসল ফলাইতেছে।
এই দেখ, এই দেখ, এই সজি, এই সজি দেখ, এই দেখ সজি
এই যে দেখেন কি মারাত্মক আইডিয়া, দেখছেন? এইটুকু জমির মধ্যে কতগুলো কচু বিক্রি করছেন?
দেড় মণ,
দেড় মণ, মানে ষাট কেজি, চল্লিশ টাকা করে বিক্রি করছেন।
হ্যাঁ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, তার মানে চব্বিশশো টাকা।
হ্যাঁ
চব্বিশশো টাকার বিক্রি করছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গোশ, এই পাঁচটাতে আপনার চব্বিশশো টাকা বিক্রি করছে। খরচ হয়েছে মনে হয় চারশো টাকা, হ্যাঁ, মানে দুই হাজার টাকাই লাভ। মারাত্মক আইডিয়া দাদা।
হ্যাঁ
দাদার হচ্ছে বউটা আছে না, বউটা বউটা হচ্ছে কঠিন চালাক। বউ, দাদার বউ হচ্ছে মানে কি কি বলে, ভাগ্যবতী, ভাগ্যবতী বউ না, লক্ষ্মী বউ না দাদা?
হ্যাঁ
তোমার বউটাই তো তোমাকে সহযোগিতা করে উপরে উঠাই দিল, হ্যাঁ, বড় লোক বানায় দিবে এরকম বউ যদি আরেকটা থাকে।
বলো না
তো বিয়া করবেন নাকি আরেকটা?
লা ক্যা করবো ক্যা
হ্যাঁ, ভালোই তো। না এই যে এত টাকা কে খাবে?
লা আমরাই খামু।
হ্যাঁ, তোমরা দুজনে সুখে শান্তিতে খাওয়া নাকি?
হ্যাঁ
দাদার আইডিয়া ভালো আছে। হ্যাঁ দাদা, আরেকটা একটা বউ হলে চালাতে পারবে না?
হ্যাঁ আরে
এই দেখেন কি সুন্দর কচুর মুখী। তো দাদা এটা কচু নাম কি এটার?
এটা এটা হচ্ছে বগুড়ার, বগুড়ার দেশি, দেশি এটা বগুড়ার দেশি।
হুম, বগুড়ার কচু। কচু
হুম
তো কচুর হচ্ছে একটা জিনিস ভালো আছে যে কচু আপনি যেখানে যেভাবে সেভাবে লাগান না কেন তারপরেও কচু হয়।
হুম
এই এইগুলা এগুলা যদি আপনার ছিয়ার মধ্যে ভালো হয়, ভালো হয় না, না রোদ লাগে নাকি?
শিয়ার ভালো, শিয়ার শিয়ার ভালো হয় না না পুরো নয়, শিয়ার একটু ভালো হয়।
এই এই যে মূলটা আছে, হ্যাঁ, শিকড়গুলা এই গাছটার, এটা কিন্তু নিয়ে রাখে দিছে সবগুলাই। এইটা যদি আবার এইভাবে ডাঙ্গায়ও রাখে দেন তারপর আপনার কচু ধরবে। হ্যাঁ, ধরবে না?
ধরি ধরি হুম ওইটা ধরি, এই এইটা মোটা হবে, হ্যাঁ ওইটা হবে মোটা হবে।
এই যে এই যে এই যে এইখানে একটা কচু আছে, এইটা ধরবে, মোটা হবে।
হুম
তো এরকম কচু আপনি ডাঙ্গায় যদি রাখেন তারপরে মানে কচু মরে না তো সহজে, কচু গাছ মরে না সহজে।
না এইটা দেখি বিয়ারা
তা দাদা লতির কচু কি আলাদা?
লতি কচু আলাদা, লতি কচু আলাদা রে। এই রে এই রে
এটা তো ভালোই। এই যে এই যে মানে এটাই আবার গাছ হয়ে যাবে, বুঝছেন?
হুম
এটাতে তো অনেকগুলো এক পোয়া হয়ে যাবে, এটাতে এক পোয়া হবে,
এইটাতে একটু আমি এটা বেশি আছে। এই দেখ।
সুন্দর হয়েছে। দাদা তো সারাদিন এখানে কাজ করে, দাদার শরীর ভালো আছে এখনো, টন টন। হ্যাঁ দাদা?
হুম না না না
হুম, কমর বিষ করে এই যে সারাদিন বসে বসে নিরান, কমর বিষ করে না? আমরা তো জোয়ান মানুষ, তারপর আমাদের তো কমর ব্যথা করে। হ্যাঁ, দাদার বয়স কত হয়েছে?
আশি আশি।
আশি। আশি বছর। মুক্তিযুদ্ধ করছিলেন না?
না, মুক্তিযোদ্ধা করিয়া চাইছিল ওই সময় পেটের ওষুধ ছিল।
করেন নাই? করা পেটের অসুখ, কে ফোন দিল রে? পেটের অসুখের কারণে মুক্তিযুদ্ধ করেন নাই।
না
এখন পেটের বিষ আছে?
না পেটের বেশি নাই রে।
আগে আগে মানে অধিকাংশ লোকেরই পেটের বিষ ছিল, তাই না?
হুম, পেটের ইচ্ছে খুব। হুম হুম আর আমাশা সাদা সাদা দাঁড়িয়ে হয়তো মোর খাওয়া
আমাশা, ডায়রিয়া, ডায়রিয়া হলে তো বাঁচে না, কলেরা হলে ওই সময় তো ডায়রিয়া কলেরার ওষুধ মানে চিকিৎসাই ছিল না।
ওসে তো না ইচ্ছা আছে।
ওই সময় বয়স কত যুদ্ধের সময়?
কেমন টাকা ভোট দিছি তুমি রে?
ওই সময় যুদ্ধের সময় ভোট দিছেন, তাহলে তো ভালোই বয়স ছিল।
হ্যাঁ, কিবা সাংবাদিক করে প্রথম ভোট দিছি ওসে মোর প্রথম ভোট উঠি।
ও তাই নাকি?
হুম, প্রথম ভোট।
তো দাদা চব্বিশশো টাকা তো কচু বিক্রি করছেন, দাদি কি কি কিনে দিছেন? শাড়ি টাড়ি কিনে দেন নাই?
শাড়ি কিনবো, শাড়ি খাবারের টাকা হচ্ছে, খাওয়া হচ্ছে না।
খাওয়ারে টাকা হয় না? না
হুম, আর শাড়ি কি করবো?
খাইতে খাইতে চলে যাচ্ছে।
শাড়ি তো বেটা লাগতেছে।
ও
হ্যাঁ, আমি খালি খাই।
মানে শাড়ি টাড়ি বেটা বেটাগুলাই ছেলেগুলাই কিনে দেয়, আর তুমি খালি এই কৃষি করা আবাদ করা আর খাও।
হ্যাঁ, খাই খালি খাই, খাওয়ান আমার আমার খালি খাওয়ান ছাড়া কিছু নাই। কই বলে এই বুড়াটা কেরম বেটা টাকা দেয় আর এরা খাই খায়, কাপড় চোপড় তো বেটা দেয়।
কঠিন আরাম না বর্তমান? হ্যাঁ,
হ্যাঁ
বেটা মানে ছেলে, ছেলেদেরকে বেটা বলে এদিকে, হ্যাঁ, আর মেয়েদেরকে বেটি বলে না ওইদিকে।
হ্যাঁ, বেটা ও কি বলে কাহা কাহা বলে।
তো দেখেন ওই যে দাদা আবার এখানে পাট শাক ফেলাইছে। পাট শাক কত টাকার বিক্রি হয়েছে?
আর শাক
হুম,
ওই মাটিটাতে চারবার ফেলা হয়েছে, চারবার বিক্রি করা হয়েছে।
চারবার পাট শাক ফেলাইছেন এই কয়দিনে?
হ্যাঁ হ্যাঁ, এক মাস হতে হয়ে গেল, এক মাস হতে হয়ে গেল পাড়া বিক্রি, এক মাসের ভিতরে পাড়া বিক্রি।
এক মাসের মধ্যে বিক্রি? কত টাকার বিক্রি হয়েছে এই পর্যন্ত এই চারবারে? আবার তো শাক আছেই অল্প, ওই যে এখানে অনেকগুলো শাক আছে তো।
আসে বোধ হয় বারো বারো তেরোশো টাকা বিক্রি হয়। হুম, বারো তেরোশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এই যে শাক তো এখনো আছে, মানে বারো তেরোশো টাকার বিক্রি হয়।
হুম, এখন চারবার।
ফেলা গেল
চার বারো আটচল্লিশশো।
মাটি কত না?
মাটি ওইখানে কয় এক শতক হবে? এক শতকের মধ্যে আটচল্লিশশো টাকা শাকে বিক্রি করছে। আবার শাক আছে, আবার এই যে কচু বিক্রি করছে, ওই দিকে কলমি শাক, হ্যাঁ, তারপর পুঁই শাক, আবার ওইখানে ওই যে পাটা শাক, আবার এখানে কচু শাক।
হ্যাঁ, পুঁই শাক,
দাদা তো ডাইন মারে দিল একেবারে। হ্যাঁ দাদা,
হ্যাঁ
এত টাকা পয়সা কি করো?
খাই খাই সব খাই।
সব খাই ফেলো। এখন তার ওই চিন্তা নাই।
হ্যাঁ আমি কি, আমি জোড়া কি করব?
এক হ্যাঁ, এখন তার ওই চিন্তা নাই যে জড়াইতে হবে, জমাইতে হবে।
না না, আমার জোড়ার দরকার নাই।
হ্যাঁ
খাই খাই দেয় শেষ।
এখন শুধু খায় দায় মানে বাঁচতে পারলে হলো।
হ্যাঁ,
কয়দিন পরে তো যাবো মরে।
ও অত হিসাব দিবা লাভ নাই আর।
হ্যাঁ
কামাই করছি আল্লাহকে জব দিব, কামাই করছি আমি খাই ফেলেছি।
হ্যাঁ,
কায়
এই তো দাদি চলে এসছে। দাদি,
কায় রে
না
এই দাদির জন্য দাদা বেঁচে আছে।
কায় কায় রে?
দেখ কায়দে এই শালাটা কায়দে কি করছে।
এই যে দাদি, দাদি ভালো আছেন?
হুম, হ্যাঁ ভালো।
তো দুইজনের সংসার জীবন কেমন চলতেছে
এই এই দেখ,
এইটা একটা শয়তান ঘামটিটা।
তাহলে ধর, এই ভয়
দাদি?
হুম,
ভিডিও করে দিবে আর অতি শালা কইবি, ভিডিও করে দিবে দিন না মাইসিরা আর কিটা থদি
হ্যাঁ,
হুম, এই আরো উঠাবেন
আর মুড়াটা ফুটেছে।
কইল না ঠাবরুল বলে হচ্ছে মুখে ঢিপ করে থুজি, তাতে মেলা সুজি হুজি
কি কইল? মানে কচু কচুর গাছগুলো উঠায় ঢিপ করে রাখিছে, এই যে এইভাবে ঢিপ করে ফালাইতে দিছে।
ঢিপ করা হয়েছে, ওতে গাঢ় দেয়নি। হ্যাঁ, ফেলা থুজি ঢিপ করে
তারপরে ওটা দেখে চোদ্দো কেজি,
বাইশ চোদ্দ সতেরো আঠারো কেজি কাঁকড়া।
সতেরো আঠারো কেজি, আঠারো কেজি কচু পাইছে।
হ্যাঁ জানি
আল্লাহ যারে দেয় সব দিক দিয়ে দেয়।
আল্লাহ তার কি সবার দিবে, কর্ম করিবে হবে, কর্ম এটা একটা কর্ম না।
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ তো দিবেই, আল্লাহ কই যে কর্ম করো।
কর্ম করলে আল্লাহ দিবে।
হ্যাঁ কর্ম করতে আল্লাহ দিবি নি, ওকে দিতেই বাধ্য হওয়া হবে।
হুম, বসে থাকলে তো আর আল্লাহ আনে দিবে না।
হ্যাঁ আল্লাহ আনে দিবে, আল্লাহ তো কই যে বলে কর্ম করো আমি ফল দিব, চেষ্টা করো।
না দাদা, দাদার শরীর এখনো টন টন।
হ্যাঁ
দাদা কি খান প্রতিদিন সকালবেলা?
আরে আমি গরুর ঠ্যাং খুব খাইছি।
গরুর ঠ্যাং খুবই খাইছেন?
হ্যাঁ কম পক্ষে গরুর ঠ্যাং বোধ হয় একটা ঢিপ কইছি খুশা খায় খায়।
খায় খায় একটা ঢিপ হয়েছে
হ্যাঁ আর গরুর ঠ্যাং কত কত শালা ফিকিয়ে দেয় না, গরুর ঠ্যাং খায় না।
কত, মানে খায় না ওই সময়, ওগুলা খাইছেন,
আমি শুটকো যাই দোকানে দোকানে কহি আমাকে তারা জোড়া থুবে, আমি আনি ভাবিত করে পয়সা আনতে একলা আইতে দশটা পর্যন্ত খাইতে আসি।
খাইতে আছেন খালি।
খেলা তো আর কাম ডাকাবে নি, কাম কাম করতে তা না। আর দুইবার পাক করবো আসবে দল লোক, এই তো তো যাই ওটা মানে হয় পাক করে পয়সা আনজে করে শালার বসে চেপাইতে হবে হাড্ডি, একখান হাড্ডি ফেলাম
এই জন্যে কোমরের ব্যথা নাই এখনো। আশি বছর বয়স হয়ে গেছে, কোনো সারাদিন এখানে বসে বসে নিরায় কোনো কোমরের ব্যথা নাই।
জানিস। হ্যাঁ জানিস যে খাইছি
আর আমাদের বয়স হচ্ছে পঁচিশ তিরিশ বছর, তাই আমাদের কোমরের ব্যথার জন্য উঠতে পারি না, বসতে পারি না।
জানিস ক্যালসিয়ামটা খাইছি খুব কঠিন।
ক্যালসিয়াম খাইছেন না? যে ক্যালসিয়াম খাইছেন
গরুর ঠ্যাং মোর মতো কোনো লোক খাওয়ায়নি। আর বাচ্চু ভাই আর নাম থেকে মোর ঠ্যাং খোয়া।
ঠ্যাংকুয়া।
হ্যাঁ বাচ্চু ভাই বাড়ি কোয়া নাই ঠ্যাং খোয়ার নাম থেকে বলে তোমরা মোর।
আর এখন তো গরুর ঠ্যাং কিনেও পাওয়া যায় না, টাকা দিয়েও পাওয়া যায় না।
হ্যাঁ কিনে উলা টাকা কামাই না, কেন গো যাবো গিলা টাকা এখন দুই হাজার কি সুযোগ না পেছনে ঠ্যাং কিনি একদিন কারা সেটা কি
চারখান ঠ্যাঙের দাম দুই হাজার। হ্যাঁ, এত সজীব চারখানা ঠ্যাং
ভাই খাই খাবি ভাই ঠ্যাং
আর জীবনে দিলে খাইছে ওইটাই মেলা।
ওইলা দিলা খাইছি ওইলা আছে মোট। আর বয়েল মাছের চামড়া কি নেগুলটা নেগুলটার মতো মোটা, এইরকম চামড়া খান মোটা চামড়া খান চিড়া খাই।
হ্যাঁ, বয়েল এরকম মোটা ক এই নদীতে যায় মাছ মারে আনছেন,
হ্যাঁ যেসন যে যেসন পালাপালি হয় ওই সন্ধে ওই সন্ধে মাছ তো লোক মারিয়া পারেনি, লোক তো পালাপালি লাগিছে ভয়তে।
মানে যুদ্ধের সময়। হ্যাঁ হ্যাঁ, ভয়তে।
আর মাছ দিয়ে খুঁড়ে বড় বড় হয়েছে খালি লোক খোয়া।
হ্যাঁ, মানে লোক গিলে খাই ফেলাবে এত বড় মাছ।
হ্যাঁ গিলে গিলে খায় ওই মাছ। ওই সুরেনের খাড়ি থেকে পানি নদীত পড়বি।
হ্যাঁ
হুম যেরকম ওই বান্দার পানি যায় না অতি বিভিন্ন জায়গায় ডাঙার পানিটা নদীত পড়ছে না, হুম ওই রকম।
হ্যাঁ,
তারপর ডাঙাটা জানে বন্ধ করে দিবে আর মাছ খালি ঘুরে খালি ধোপা খালি কুদ দিবি, পানিতে ছেড়ে পড়ে গেলে আর তুই আটক দিছে।
এস ওই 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 দিনগুলা তো আমরা দেখি নাই। সর্বোচ্চ বড় মাছ কত কত কেজি পর্যন্ত পাইছেন?
পনেরো কেজি আধা মন।
আধা মন।
হুম লোকটা লোকটা খালি গোস্ত কাটেছি, গোস্ত মতো হয় টক টক নাল বয়েল মাছ খালি।
এটা কি মাছ? বয়েল মাছ, বয়েল মাছ। এটা কি দিয়ে কি দিয়ে ধরছিলেন?
হ্যাঁ
কি দিয়ে ধরছিলেন?
ধর
জাল দিয়া?
রসিয়ার দাঁড়ি যখন উঠবি তখন বসে যাবে, যখন চভং চভং মাছ উঠবে উঠে এনে উঠে চাষ দিয়ে এনে ছায় দিয়ে এনে চলে আসিল নদীর একটি এক মাইল মনে করিস, এক মাইল নদীর চলে আসিল, আসে উঠে ঠেকা দিয়ে দিলে পানিটা পার হয়ে গেলে ঠক ঠক হয়ে পড়ে গেল, খাই কুদ্দেছে উঠে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, লাভ লাভ দিয়ে উপরে। ও, আটকায় দিয়ে পানিটা চলে যায়, তখন মাছগুলা তখন,
তখন মাছ লাগ কুদ্দে হ্যাঁ কুদ্দে লাভ মারি লোক তো নেই।
আর তখন তো লোকও নাই এরকম, কে কার কার মাছ মারে। পনেরো কেজি পর্যন্ত মাছ মারছেন একটাই বোয়াল মাছ।
হুম হুম একটা জানি। হ্যাঁ
আর এখনকার লোক তো পনেরো কেজি মাছ দেখলে ভয়তে ডাঙা তুলবে।
দেখ ডাঙ্গা এই বাবা ওরে বাবা রে এই দেখ হয়েছে খুব এই দেখ।
তো দাদা, দর্শক একটা পরামর্শ দেয় কৃষি করার বিষয়ে।
হ্যাঁ মুই
হুম, তুমি তুমি তো হচ্ছে একজন আদর্শ কৃষক। এই একুশ শতক জমিতে চাষ করেই হচ্ছে সংসার চালাইতেছে, দেদা আছে সুখে শান্তিতে খাইতেছে,
হালো বহি না, যেমনি হালো বউ না, সব চাষ ঢাউকি দি।
আর হাল হবে না এই ঢাক, মানে এটা দিয়ে চাষ। হ্যাঁ, এইটা এটা দিয়ে চাষ।
হ্যাঁ হ্যাঁ এইটাতে চাষ দেখা ঢাউকি কি হয়ে গেছে বড় ঢাউকি।
এই যে দাদা হচ্ছে এই মাটিটা এটা দিয়ে চাষ করে, কোনো হাল চাষ করা লাগে না। এ মারাত্মক দাদা। হ্যাঁ, আসলে তো দাদাকে পুরস্কার দেওয়া দরকার। হ্যাঁ, এ দাদা তুমি তো অবাক করে দিলে আমাকে।
হ্যাঁ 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 তাহলে
দাও পরামর্শ দাও একটা, দর্শকগুলো একটা পরামর্শ দাও।
কি পরামর্শ দিবা বলো? হুম, দর্শকগুলাকে এই কৃষির বিষয়ে একটা পরামর্শ দাও।
আরে বুড়া লোক কি পাব,
বুড়া লোকের পরামর্শ কাজে লাগে।
কাজে লাগে।
হ্যাঁ কও।
এই তো এইভাবে করতে হবে।
এইভাবেই,
আর কি করবি,
এইভাবে কিভাবে?
হাল চাষ করবে হবে। হ্যাঁ, এই যে তো খিটকালি হয়েছে, খিটকালি জানিস, এই খিটকালি পাগল পাগল, এইটা পাগল কৃষক
খিটকালি। তুমি তো হচ্ছে দামি সম্পদ দেশের।
জানিস।
হ্যাঁ, তোমাকে দেখে হচ্ছে বর্তমান যুবকদের অনেক কিছু শিকার আছে না দাদা?
হ্যাঁ।